আমরা নজর করে দেখেছি, বাংলাদেশের উল্লেখযোগ্য কোন দলের আমির, নায়েবে আমির রাজপথে আল্লাহু আকবার লক্ষ জনতা নিয়ে যেই দিন কেউ রাজপথে নামতে সাহস পায় নাই, সেই দিন লক্ষ জনতা নিয়ে যিনি কারফিউ ভেঙ্গেছেন, তিনি আমাদের মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই, ঠিক কিনা বলেন? আজকে শায়েখে চরমোনাইকে নিয়ে সমালোচনা করো, শায়েখে চরমোনাইকে নিয়ে আলোচনা করো, আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, বাংলার এক প্রান্ত থেকে যদি আমার নেতা পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই একটা ডাক দেয়, তাহলে বাংলার প্রত্যেকটা অলিতে গলিতে, মাঠে ঘাটে, বাজারে বন্দরে, শহরে, একবারে প্রত্যেকটা নগরীতে ইনশাআল্লাহ হাত পাখার কর্মীরা, ইসলামী আন্দোলনের কর্মীরা, চরমোনাইয়ের কর্মীরা এইবার এমন গণবিপ্লব করে তুলবে, পালাবার জায়গা পাবে না। আমার নেতা পীর সাহেব চরমোনাই যদি ডাক দেয়, আগামীতে দরকার হলে আমরা রক্ত দেব, জীবন দেব, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় কারা কারা রাজি আছো, হাত তুলে দেখাও। মার্কা আছে? এই কোন মার্কা? সবাই বলো, জোরে সুরে, শান্তির প্রতীক মার্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, হাত পাখা জিন্দাবাদ।